আলহামদুলিল্লাহ, এখন আমরা অবস্থান করছি বাড়াই ভিকরা কেন্দ্রীয় জামা মসজিদের মক্তবে। এত সুন্দর একটি গোছালো মক্তব আসলে সচরাচর আমাদের চোখে পড়ে না। আমি বিভিন্ন এলাকায় বিভিন্ন মসজিদে এবং মক্তবে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি, তবে আজকে আমি খুবই আনন্দিত এবং বিমোহিত এরকম একটি সুন্দর গোছালো এবং বাচ্চাদের যে সরব উপস্থিতি, এটা খুবই আনন্দিত লাগেছে। আমি আসলে এই রহস্যের কারণটা আমি আমাদের মক্তবের সম্মানিত খতিব আব্দুল কাদের সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আসলে আমরা শুরু থেকেই কোরআন চর্চার জন্য, কোরআন শিক্ষা দেওয়ার জন্য আমাদের বাড়াই ভিকরা কেন্দ্রীয় মসজিদের দুইজন শিক্ষক আছি। তো আমরা সর্বত্রই আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে বাচ্চাদের সর্বোচ্চটা কিভাবে দেওয়া যায়। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতে করতে আমাদের প্রাথমিক পর্যায়ে 10 জন 8 জন ছাত্রছাত্রী ছিল, সেখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের কিছুদিনের মধ্যেই আমাদের চেষ্টা এবং আমাদের কমিটি, আমাদের মুরব্বী, বিশেষ করে আমাদের আলী ভাই, উনি খুবই একটা উদ্যোগ, সুন্দর উদ্যোগ নিয়েছেন। সেটি হচ্ছে বাচ্চাদের জন্য একটা গিফটের ব্যবস্থা, মাসিক উপস্থিত এবং মাসিক পড়ালেখার উপরে ভিত্তি করে, তাদের আদব আখলাকের উপর ভিত্তি করে একটা গিফট প্রদান করা হয়। তো এতে বাচ্চারা উৎসাহিত হয়ে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত সেই আমরা 8-10 জন থেকে এখন আমরা 40 থেকে 50 জন ছাত্রে আল্লাহর রহমতে এখানে উপনীত হতে পেরেছে। তো আপনাদের কাছে আমাদের দোয়া থাকবে যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যেন আরও ভালো কিছু দেখাইতে পারি, ভালো কিছু করতে পারি, বাচ্চাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ঐশী বাণী পবিত্র আল কোরআনের সঠিক তালিম এবং সহি শুদ্ধভাবে আমরা কোরআনের তালিম দিতে পারি, ওরা যাতে শিখতে পারে কোরআন হাদিস। এজন্য আপনাদের কাছে বিশেষভাবে আমাদের দোয়া থাকবে, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ধন্যবাদ খতিব সাহেবকে। মক্তব হোক দিন শিক্ষার প্রথম ধাপ, এই স্লোগানে আমরা এগিয়ে যাব এবং প্রত্যেকটা মক্তবে যদি এরকম উদ্যোগ নেওয়া হয় তাহলে আশা করি প্রত্যেকটা ঘরে ঘরে দিনই বাচ্চা ইনশাল্লাহ আমাদের দিনকে উজ্জ্বল করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।